ঠিক কোরআন মানে রসুল, রসুল মানে কোরআন হচ্ছে থিওরিক্যাল। বিসমিল্লাহর বা থেকে শুরু করে ওয়ান্নাসের দিন পর্যন্ত ছয় হাজারের অধিক আয়াত, একশো চোদ্দ কোন সূরা। এখানে রাজনীতির কথা আছে, সমাজের কথা আছে, নামাজের কথা আছে, হজের কথা আছে, যাকাতের কথা আছে, শরীয়তের কথা আছে, তরিকতের কথা আছে, জুমার কথা আছে, লাইলাতুল বরাত আছে, লাইলাতুল কদর আছে, ঈদুল আযহা আছে, ঈদুল ফিতর আছে, দাড়ির কথা আছে, শরীয়তের কথা আছে, মুরাকাবার কথা আছে, মুশাহাদার কথা আছে, নামাজের কথা আছে, ঈদে মিলাদুন নবীর কথা আছে। সব কিছু কিন্তু থিওরিক্যাল। বড় করে বলুন সুবহানাল্লাহ। সবকিছু একটু কথা বলতো থিওরিক্যাল, সবকিছু কি থিওরিক্যাল। যেমন ও আর কাউ মার রাকিন, এই আয়াত আল্লাহ বললেন তোমরা রুকু করো, কি করো? একটু কথা বলো মাঝে মধ্যে, কি করো? আর একটু সামনে আসতে পারবেন আপনারা। তোমরা কি করো? রুকু করো। রাকাইন, রুকুকারীদের সাথে। তো রুকু করব, সেজদা করব, কেমন করে রুকু করতে হবে? সুবহান রাব্বিয়াল আযীম কয়বার বলবো? কি সোজা হব না বাঁকা হব? এটা আসেনি নাই। এই জন্য সেজদা করো, কিভাবে করব? সব কিছু থিওরিক্যাল। আর আমার নবী সিজদা করেছেন, আমার নবী নামাজ পড়েছেন, আমার নবী রুকু করেছেন, আমার নবী তাজিম করেছেন, আমার নবী জুমা পড়েছেন, আমার নবী নামাজ পড়েছেন, আমার নবী রাজনীতি করেছেন, মদিনার সনদ করেছেন, খিলফুল ফুজুল করেছেন, বিবাহ শাদী মুবারক করেছেন, দুনিয়াদারি করেছেন। একটা একটা করে নামাজ কেমন করতে হয়, রোজা কেমন করে রাখতে হয়, শরীয়ত কেমন করে মানতে হয়, যাকাত কিভাবে দিতে হয়, জামাত কেমন করে আদায় করতে হয়, বিয়ে শাদী কেমন করে করতে হয়, ব্যবসা কেমন করতে হয়, শারীরিক অবস্থা, পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, তুলনা থেকে কবর পর্যন্ত প্রতিটি জিনিস একটা একটা আমার মুস্তাফা করে করে উম্মতকে শিক্ষা দিয়েছেন। এই জন্য কোরআন হচ্ছে থিওরিক্যাল আর মুস্তাফার তেষট্টি বছর জীবন হচ্ছে প্র্যাকটিক্যাল। বড় করে বলুন সুবহান। তাই কবি সুন্দর বলেছেন, আল কোরআনের সব হরফে নূর নবীজির শান। একটু সুবহানাল্লাহ বলবেন না? এত আস্তে। আল কোরআনের সব হরফে দয়াল নবীর শান, ওরা দেখব মোরা তাকে যদি অন্তরে ঈমান। বলেন দেখব মোরা তাকে যদি অন্তরে ঈমান, ওরে নবী মোদের জান, নবী মোদের, একটু বলেন নবী মোদের। নবীর কাছে গেলে পাবো খুদার সন্ধান, নবীর কাছে গেলে পাবো খুদার সন্ধান, ওরে নবী মোদের জান, নবী মোদের।